হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি তোমাদের অর্পিতা। আজকে সকাল সকাল কিন্তু উঠে গেছিলাম, উঠে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে নেওয়ার পরে দেখলাম বাইরে এসে ঝমঝমে বৃষ্টি হচ্ছে। বৃষ্টিটা এত ভালো লাগছিল যে দেখছিলাম বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এখানে দেখো আমি বাপের বাড়ি যাবো বলে এখানে নেল পলিশ মেখেছিলাম, অনেকদিন পরেই এই নেল পলিশ মাখলাম। তো কেমন লাগছে, হাতেও মেখেছি পায়েও মেখেছি, কেমন লাগছে জানিও। অনেকদিন পরে মাখলাম কিন্তু। আর এই দেখো এই সাইডটা একটা পেঁপে গাছও হয়েছে আমাদের এখানে। তো ফাইনালি চলে গেছিলাম বৃষ্টি থামলে দোকানে গিয়ে আমার অবস্থা দেখো ঘেমে মেমে একশো কাণ্ড। বাইরে এত বৃষ্টি হচ্ছে তবুও যেন ঘরের ভেতরে প্রচণ্ড গরম। তো আমি হাঁপিয়ে গেছিলাম, একটু জল খেয়ে রেস্ট নিয়ে নিচ্ছিলাম, কারণ আমার শরীরটা প্রচণ্ড খারাপ তার জন্য। তো ফাইনালি দোকান বন্ধ করে চলে গেছিলাম বাড়ি, কারণ আমি দুটোর পরে আর দোকানে থাকি না তার জন্য। এখানে করেছিলাম দুপুরে কিন্তু ওল আলু মাছ আর উচ্ছে আলু ভাজা, এটা দিয়েই খাওয়া শেষ করছিলাম। আর বাইরে এই সুন্দর বৃষ্টি দেখতে দেখতে খেতে আমার সবসময়ই ভালো লাগে। তো সেরকমই বৃষ্টি দেখতে দেখতে টপ টপ করে কিন্তু ভাত তরকারিগুলো খেয়ে নিচ্ছিলাম। আর এখানে উচ্ছে ভাজাটা না আমি একদমই খেতে পারছিলাম না, কারণ জ্বরের জন্য মুখটা পুরো তেতো হয়ে গেছিলো তার জন্য। আর শরীরটা বিকালের দিকে বেশি খারাপ হয়ে গেছিলো, তাই চলে গেছিলাম একটু স্টেশনে ওষুধ আনতে। তো ওষুধ নিয়ে আর চলে এসেছিলাম দোকানে। দোকানে এসে দেখি কি এখন 4টের সময় দোকান খুলবো। তো ভাবছি দোকান খুলবো কি খুলবো না, তো ফাইনালি ভাবাভাবি করতে করতে দোকানটা আমি খুলেই ফেললাম। তো দোকান খুলে বসে কিছু কাস্টমার এসেছিলো, তাদেরকে একটু সামলে নিয়ে এবার কিন্তু আমি বাড়ি চলে যাব, কারণ এখন বাজে প্রায় 9:30টার মতো। তোমাদের দাদাভাইয়ের আজকে আসতে দেরি হবে, তো ভাবলাম আমি আর ওর জন্য অপেক্ষা করবো না, এবার বাড়ি চলে যাবো। আর দেখো দোকানটা কিন্তু সুন্দর করে আমি গুছিয়েওছি, কারণ হচ্ছে দোকানটা গুছিয়েছি কারণ বিশ্বকর্মা পুজো এসে গেছে। তো আমি ভাবলাম একটু ধুলবুলগুলো ঝেড়ে একটু জাস্ট দোকানটা সাজিয়ে রাখি। তো তারপরে চলে এসেছিলাম বাড়ি, দোকান বন্ধ করে খেয়ে নিলাম এক গ্লাস গ্রিন টি, কারণ আমার প্রচণ্ড গলাটা ব্যথা দিচ্ছিলো তার জন্য। তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী একটা নতুন ভিডিওতে। আজকে ভিডিওটা এখানেই এন্ড করতে বাধ্য হচ্ছি। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।